কমপ্লেক্স করলে।
আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ কথা বলতে যাচ্ছি। আমি আগে বলে নিচ্ছি, আমার এখানে মানে আমার ফ্রেন্ড লিস্টে উচ্চ শিক্ষিত থেকে নিয়ে একবারে মনে করেন ডে লেবার, যারা ইটের কাজ করে বা রাজমিস্ত্রির কাজ করে, তারাও আমার ফ্রেন্ড লিস্টে আছে। আপনি আমার এই পোস্টে মন্তব্য করার আগে ভেবে চিন্তা করবেন। আমি তাদেরকে বলতেছি, যারা ভাই কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন বা পাওয়ার আশায় everyone followers highlight at the rate দিয়া এসব যে করেন, করার পরে একটা পোস্ট করার পরে যখন এই কমেন্টগুলো করেন, তখন দেখা গেছে যে আমাদের নোটিফিকেশনের যে লোগোটা আছে, মানে ডাটা চালু করলে দেখি যে 1000 নোটিফিকেশন আসছে শুধু এটার। আমার ফোনে নেট নাই, নেট থাকলে আমি দেখাইতাম, নেট ছাড়া দেখি ঢুকতে পারি নাকি। যদি ঢুকতে পারি তাইলে আমি আপনাদেরকে দেখাইতাছি যে আসলে কতটা বিরক্তিকর একটা জিনিস। তো এই বিরক্তিকর জিনিসটা হচ্ছে যে ভাই আপনি টাকা কামাবেন ভালো কথা, আমার পুটকির মধ্যে আঙ্গুল দেন কেন? এই যে নেট ছাড়া আমি দেখাইতাছি, যতটুকু আসে ততটুকু দেখাইতাছি। এই যে দেখেন, এই যে এখানে এই যে দেখা যাইতেছে উপরের যে এটা, এই যে এইটা, মানে এখানে হচ্ছে আমাকে মেনশন করা হয়েছে। এই যে নিচে আরো আছে, এই নিচে আমার নেট নাই দেখে আসতেছে না। তো এরকম ভাবে দৈনিক মনে করেন যে কমপক্ষে 500 থেকে 700 নোটিফিকেশন এরকম আসে। আপনাদেরকে আমি ফলো করছি বা ফ্রেন্ড লিস্টে আনছি, তার মানে এই না যে আপনার ভিডিও আমার দেখতেই হবে। আমার যদি আপনার ভিডিও ভালো লাগে, আমি আপনাকে স্ক্রল করতে করতে বা আপনার আইডিতে ঢুকে ঢুকে আমি দেখব, বা আপনার পেজে আমি ঢুকে ঢুকে দেখব। কিন্তু আপনি যে আমাকে মনে করেন যে এই যে এভরিওয়ান ফলোয়ার্স হাইলাইট ইত্যাদি ইত্যাদি দিয়ে আপনার কমেন্ট বক্সে আমাকে মেনশন করতেছেন, আমি মানে ইয়েতে যাইতেছি, আপনার এইটাতে দেখতেছি, এটা কিন্তু একটা বিরক্তিকর জিনিস। আমি ততটা শিক্ষিত না যতটা আপনারা ভাবেন বা যতটা বুঝেন। যারা উচ্চ শিক্ষিত আছে বা যারা মনে করেন যে প্রফেশনের কাজে ফেসবুক ইউজ করে, যেমন ধরেন যে কোনো কলিগের সাথে কমিউনিকেশন রাখার জন্য, তাদের যখন নোটিফিকেশন গুলো এইভাবে ভরে যায়, তাদের যে নোটিফিকেশন গুলো দরকার বা প্রয়োজনীয় সেই নোটিফিকেশন গুলো এর মধ্যে খুঁজে পায় না, তাদের কিন্তু জিনিসটা একটু বিরক্তি লাগে। আসলে কি বলবো, বাংলাদেশের মানুষ কতটা শিক্ষিত বা কতটা অশিক্ষিত এর প্রমাণই হয়েছে আপনারা দিয়েছেন কিভাবে, এই যে এভরিওয়ান হাইলাইট, তারপরে হয়েছে ফলোয়ার্স এট the rate লেখা লেখা যে কমেন্ট করেন, এটা দিয়া। আপনার টাকা কামাইতে যদি এত ইচ্ছা হয়, ফেসবুকে টাকা না কামায়া আপনি গিয়ে দিন মজুরি করেন, কারো ক্ষেতের মধ্যে ক্ষেত নিরান, কারো ক্ষেতের মধ্যে ধান কাটেন, কারো বাড়িতে মাটি ফেলাইতে হইব গিয়ে মাটি ফেলান, কারো ইটের বাটাতে ইট বানাইতে হইব সেখানে গিয়ে ইট বানান।
তারপরে হয়েছে গিয়া রাজমিস্ত্রির কাজ করেন, তাইলে দৈনিক আপনার 400 থেকে 500 টাকা ইনকাম হইব। ফেসবুক থেকে যে ইনকাম করবেন এর জন্য যে এরকম ভাবে @ হাইলাইট, ফলোয়ার্স ইত্যাদি ইত্যাদি দিয়ে আমাদের নোটিফিকেশন বের রাখবেন, আমাদের প্রয়োজনীয় যে নোটিফিকেশন গুলো আছে আপনাদের জন্য আমরা ওইগুলা দেখতে পারি না, বা ওইগুলা আমাদের চোখেই পড়ে না, মানে বিরক্তি লাগে, ডাইরেক্ট কথা যেটা বিরক্তি লাগে। তো এরকম বিরক্তি যারা করেন, আল্লাহর দোহাই লাগে, এরকম করেন না। যদি আমার কথাবার্তা পছন্দ না হয় আমাকে আনফ্রেন্ড করে দেন বা ব্লক দিয়ে দেন। আপনার মতো এক সেটা যদি আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে না থাকে তাহলে আমার কিছু হবে না। আশা করি আমার কথা বুঝতে পারছেন। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, আমিও ভুল বলতে পারি, আমার কথা তো ভুল প্রান্তি হতে পারে। যদি আমার কথায় কারো মনে কোনো আঘাত লেগে থাকে আল্লাহর রাস্তে মাফ করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।